একসময় রাজবাড়ির গা ঘেঁষে বয়ে যেত পদ্মার শাখা নদী। কালের নিয়মে আর সে শুকনো এক নিচু ডাঙা। অতীতে যে এলাকা সদা ব্যস্ততায় গমগম করত, আজ সেই স্থান নীরব এক ইতিহাসের সাক্ষী। আজ আমাদের ঘোরাঘুরির সাথে আপনাদের ঘুরে দেখাবো সেই ঐতিহাসিক লালগোলা রাজবাড়ি। লালগোলা স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার মতো দূরত্বে লালগোলার শ্রীমন্তপুর অঞ্চলে লালগোলা রাজবাড়ি ক্যাম্পাস। এর পিছন দিকেই শুকিয়ে যাওয়া পদ্মার শাখা নদী কলকলি। একসময় এই নদী দিয়েই ভেসে এসেছিল রাজা রামশঙ্কর রায়কে স্বপ্নাদেশে দেখা দেওয়া মা কালীর কাঠামো। সেই কাঠামো জল থেকে তুলে এনে তাতে মাটি লাগিয়ে প্রায় চার সাড়ে চার ফুট উচ্চতার মাতৃমূর্তি গড়ে তোলা হয়। মায়ের নাম হয় রাজেশ্বরী। এই মাতৃমূর্তিকে লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হয়, কারণ তখন মনে করা হয়েছিল মায়ের যেমন নদীপথে আগমন, আবার সেই নদীপথ দিয়েই মা কখনো যেন পালিয়ে না যান। আবার অনেকের মতে মাতৃমূর্তি যাতে ভেঙে না যায় তাই শেকল দিয়ে বাঁধা। এই জন্য এই কালীর আরেক নাম শৃঙ্খলিতা কালী। মায়ের ভৈরব বাবা লালগোলেশ্বর, যার নামে পরবর্তীকালে লালগোলা অঞ্চলের নামকরণ। মা রাজেশ্বরী মন্দির প্রতিষ্ঠার আগে রাজা রামশঙ্করকে পুনরায় স্বপ্নাদেশ দিয়ে বলেন যে তার নিত্য পূজার জন্য বর্ধমান জেলার কাটোয়ার মণ্ডল গ্রামের পুরোহিতই যেন রাখা হয়। সেই কথা মতো তৈলক্ষ ভট্টাচার্য ও ধর্মদাস পণ্ডিত নামক দুই ব্রাহ্মণকে মাতৃপূজায় নিয়মিত ব্যবস্থা করার জন্য নিয়ে এসে রাখা হয়। পরবর্তীকালে রাজা রামশঙ্করের উত্তরসূরি রাজা যোগীন্দ্র নারায়ণ রায় রাজেশ্বরী মন্দিরটি পুনরায় সংস্কার করেন। এই যোগীন্দ্র নারায়ণ রায়ের দানে কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ গড়ে ওঠে। তার দান ছাড়া কখনোই বঙ্গীয় সাহিত্য পরিষদ গড়ে উঠতে পারত না। একদা বহরমপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেটের পদে থাকাকালীন সময়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয় এই রাজেশ্বরী মাতৃদর্শনে আসেন। শুধু তাই নয়, এই মাতৃমূর্তির সামনে বসেই মায়ের রূপে ভাবিত হয়ে আনন্দমঠ উপন্যাসের শেষ ভাগ বন্দে মাতরম সঙ্গীতটি তিনি রচনা করেন। কবি কাজী নজরুল ইসলাম ও এই মন্দিরে এসে বরদাচরণ মজুমদারের কাছে যোগ শিক্ষা নিতেন। গুণী পণ্ডিত বরদাচরণ মজুমদারের সাথে দেখা করতে এক সময়ে এই মন্দিরে আসতেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী ও রবীন্দ্রনাথ ঠাকুরের মতো ব্যক্তিবর্গ।
বর্তমানে লালগোলা রাজবাড়িতে বসেছে রাজ্য সরকারের মুক্ত সংশোধনাগার। রাজবাড়ির প্রবেশপথে আজও আস্তাবলের চিহ্নস্বরূপ ঘোড়া বাঁধানোর জন্য কড়ার স্মৃতি দেখা যায়। মূল রাজবাড়ির পাশে হাওয়া মহলটিও সেই রকমই সুন্দর আছে, বিদেশি গাছ দিয়ে ঘেরা। রাজপ্রাসাদের অপরদিকে লালগোলেশ্বর বাবার মন্দির, তার পিছনে সংকটমোচন হনুমান মন্দির। লালগোলেশ্বর বাবার মন্দিরের কিছুটা ডান দিকেই লাল রঙা মা রাজেশ্বরী বা শৃঙ্খলিতা কালীমায়ের মন্দির। মন্দিরের ভিতর আরও ছোট ছোট শিব মন্দির রয়েছে। রাজেশ্বরী মায়ের পাশে বেরোনোর পথের ডান হাতে পড়বে দুর্গা দালান। পেছনের গেট দিয়ে বেরিয়েই পড়বে শুকিয়ে যাওয়া পদ্মার শাখা নদীর চর। এখন সেখানে গাছপালা গজিয়ে উঠেছে। মেন গেট দিয়ে ঢোকার মুখেই ডান হাতে রয়েছে অঞ্চলের আরেকটি পুরাতন মন্দির, নাম রঘুনাথ মন্দির। আজ যেখানে রঘুনাথ মন্দিরটি অবস্থিত, প্রাচীনকালে সেখানে কোনো বৌদ্ধ মঠ ছিল বলে ঐতিহাসিকদের অনুমান। এই মন্দিরটির প্রতিষ্ঠা নিয়ে একটি সুন্দর ইতিহাস আছে। ইতিহাসটি এই রকম, তখন সারা ভারতের সন্ন্যাসী বিদ্রোহ শুরু হলে বঙ্গদেশেও তার আঁচ পড়ল। সে সময় দিনাজপুর জেলার অন্তর্গত মসিদা পরগনার কাঞ্চন নামক স্থান থেকে কিছু সন্ন্যাসী সন্ন্যাসী রামদাস মতিলাল মহান্তের নেতৃত্বে বিদ্রোহে যোগ দিতে যাচ্ছিলেন। যাওয়ার সময় তাদের কাছে থাকা রাম, সীতা, লক্ষ্মণ, হনুমান ও নানাবিধ শিলা লালগোলা রাজ আত্মারাম রাওয়ের কাছে গচ্ছিত রেখে যান। কথা ছিল নির্দিষ্ট সময়ের মধ্যে সন্ন্যাসীরা ফিরে এলে লালগোলার অধীশ্বর হবেন, আর না এলে এইসব মূর্তিগুলি জমিদারের হয়ে যাবে। এভাবে নির্দিষ্ট দিন শেষে সন্ন্যাসীরা ফিরে না এলে মূর্তিগুলি জমিদারের অধীনে আসে এবং জমিদার তথা লালগোলার রাজা প্রতিষ্ঠা করেন রঘুনাথ মন্দিরের। এই রাজবাড়ির থেকে মাত্র আট কিলোমিটার দূরে পদ্মা নদীর পাড়। এখানে গিয়ে আপনারা দুদণ্ড নিরালায় বসে প্রকৃতির সঙ্গে একাত্ম হতে পারবেন। দূরে দেখতে পাবেন বাংলাদেশ সীমান্ত।
তাহলে বন্ধুরা, আমাদের ঘোরাঘুরির সাথে লালগোলা রাজবাড়ি ঘুরে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। নমস্কার।